17 জনকে অতিথি হিসেবে নিমন্ত্রণ করলেন, ভালো ভালো খাবারের আইটেম করলেন, তার সাথে বিষ খাইয়ে একই দিনে 17 জনকে গুপ্তভাবে মারলেন।
এরকম অনেক তথ্য আপনারা পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। khoshbagh তথা পলাশীর যুদ্ধ তথা মুর্শিদাবাদের বিভিন্ন রকম ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মারফতে। মুর্শিদাবাদ ঘুরতে গিয়ে খোশবাগের ইতিহাস জানবো না আর খোশবাগকে উপভোগ করব না তা কি হয়? তাই ভাগীরথী নদী পার করে আমরা সোজা চলে যাচ্ছি খোশবাগের উদ্দেশ্যে। ভাগীরথী নদী আর ওপারের পরিবেশ মন কাড়ার জন্যে যথেষ্ট। খোশবাগে ঘুরতে যাওয়ার আগে সেখানকার ইতিহাসটা যদি একটু জেনে নেওয়া যায় তাহলে সেই ঘোরার মজাটাই হয় আলাদা। খোশবাগে আপনারা দেখতে পারবেন 34টা কবর, কিন্তু তার যদি ইতিহাস আপনার যদি জানা না থাকে আর কোন কবরটা কার সেটা যদি আপনি না জেনে থাকেন তাহলে সেই ঘোরা ঘুরে লাভটা কী, তাই না? তার জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সমস্ত ইনফরমেশান আপনারা পাবেন। মুর্শিদাবাদ তথা পলাশী যুদ্ধ তথা khoshbagh সম্পর্কে সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মারফতে পেতে চলেছেন। তবে একটা কথা বলে রাখি, কোনো ঐতিহাসিক স্থানে মুর্শিদাবাদ হোক বা সমস্ত ভারতবর্ষে যেখানে ঐতিহাসিক কোনো দর্শনীয় স্থানে আপনারা যাবেন, সেখানে যদি একটা গাইড আপনারা নিতে পারেন তাহলে সেইখানকার অনুভূতিটাই কিন্তু অন্যরকম হয়। এই ভিডিওর মাধ্যমে আপনারা সব তথ্য পাবেন ঠিকই, তবে একটা অনুরোধ করব যে এখান থেকে যেখানেই আপনারা যান একটা গাইড আপনারা নিন, কারণ আমার আপনাদের মতো পর্যটকদের জন্যই তাদের কিন্তু সংসার চলে, আর গাইড নিলে সেই অনুভূতিটাও অন্যরকম হয়। তবে এই খোশবাগে আপনার প্রবেশ মূল্য কিছু নেই, 100 টাকা দিয়ে আমরা গাইড নিয়েছিলাম। তো তার মুখ থেকেই আমরা শুনে নেব খোশবাগের তথা মুর্শিদাবাদের সমস্ত ইতিহাস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন।
Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up.
এই জায়গাটার নাম হচ্ছে khushbagh. khushbagh নাম রেখেছিলেন আলীবর্দী খাঁ। 1740 খ্রিস্টাব্দে এই জায়গাতে আলীবর্দী খাঁ বিভিন্ন রকম গোলাপের চাষ করেছিলেন। সেই গোলাপের খুশবু থেকে নাম দেওয়া হয়েছিল khoshbagh. khoshbagh অর্থাৎ আনন্দ উদ্যান। এখানে আসতেন আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলা ফুলের সুগন্ধ নিতে এবং তারা কিছু কথা আলোচনা করে চলে যেতেন। যে সমাধিগুলো দেখবেন এগুলো সব পরে দেওয়া হয়। 1756 থেকে 1757 সালের মধ্যে সমাধি। 1756 সালে আলীবর্দী খাঁ মারা গেলেন, দিয়ে সিরাজউদ্দৌলা সিংহাসনে বসলেন। 1757 সালে 23শে জুন হচ্ছে পলাশির যুদ্ধ। এই এক বছরের মধ্যে এই খোশবাগে টোটাল সমাধি হলো 34টা, আলীবর্দী খাঁ এবং সিরাজউদ্দৌলা এবং তাদের পরিবার নিয়ে। এদের মধ্যে 32 জনকেই হত্যা করে মেরে সমাধি দিয়েছিলেন। মীরজাফর ছিলেন মিরন এবং মোহাম্মদী বেগ এবং এনাদের পিছনে আরও অনেকেই ছিলেন।
ঘসেটি বেগম, জগৎ শেঠ, রবার্ট ক্লাইভ, এনারা পুরোটাই চক্রান্ত করে সিরাজউদ্দৌলা এবং আলীবর্দী খাঁর পরিবারের এক এক করে মেরেছে। আর এই জায়গাটাকেই তারা সমাধিক্ষেত্র হিসেবে বেছে নিয়েছিলেন। যেহেতু আলীবর্দী খাঁর সমাধি প্রথম এই খোশবাগে হয় 1756 সালে, তারপরে সিরাজউদ্দৌলা সিংহাসনে বসলেন, দিয়ে এক বছরের মধ্যে সমাধি। তার আগে ছিল এই জায়গাটা ফুল বাগান, আলীবর্দী খাঁ এবং সিরাজউদ্দৌলার বাগান বাড়ি হিসাবে।
শেঠ কে ছিল?
জগৎ শেঠ ছিলেন এদের ট্রেজারি, মানে শিল্পপতি, মানে ব্যবসাপতি, সুদখোর এক কথায়।
শিল্পপতি টাইপ, সুদ,
হ্যাঁ,
তাহলে হ্যাঁ,
কাছাকাছি গেছো, পুরো রাইট হয়নি।
এরা এদেরকে টাকা লেনদেন করতেন, টাকা দিয়ে দিতেন,
ঠিক আছে, সুদখোর টাইপের আর কি, মহাজন টাইপ, নট শিল্পপতি।
ব্যবসায়ী বণিক।
Point to be noted, শিল্পপতি নয়।
এটা হচ্ছে আলীবর্দী খাঁর স্ত্রী, এনার নাম হচ্ছে শরফুন্নেসা বেগম, সিরাজউদ্দৌলার যে দিদিমা ছিলেন। এনার কাছে সিরাজউদ্দৌলা ছোট থেকে মানুষ, কারণ আলীবর্দী খাঁর ছেলে ছিল না, তিন মেয়ে, ঘসেটি বেগম, আমিনা বেগম, মুমিনা বেগম।
আচ্ছা।
দ্বিতীয় সমাধিটা হচ্ছে ঘসেটি বেগম, সিরাজউদ্দৌলার বড় মাসি, যে সিরাজউদ্দৌলা পলাশীর যুদ্ধের ব্যাপারে মেন ষড়যন্ত্র করেছিলেন এই ঘসেটি বেগম। ইতিহাসে নাম পাবেন মেহরুন্নেসা।
আচ্ছা।
পাশেরটার নাম হচ্ছে আমিনা বেগম, সিরাজউদ্দৌলা মায়ের সমাধি।
আচ্ছা।
আর এই চারিপাশে পাঁচিল দিয়ে ঘেরা তিনটেই মহিলাদের সমাধি। এনারা পর্দার বাইরে যেতেন না বলে এটা পর্দা সিস্টেম দেওয়া আছে। এই যে বেদিটা দেখছেন, এই বেদিটার মধ্যে ছোট বড় মিলিয়ে 17টা সমাধি আছে। 1757 সালে 23শে জুন যুদ্ধের পর সিরাজউদ্দৌলা পরাজয়ী হয়ে যায়। তখন ছদ্মবেশে মুর্শিদাবাদ ছেড়ে চলে যাচ্ছিলেন নদী পথে বুড়িগঙ্গা দিয়ে। মীরজাফরের ছেলে মিরন ঘোষণা করলেন যে যে সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিবে তাকে 1001টা স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। তো সিরাজউদ্দৌলা যখন ছদ্মবেশে নৌকা পথে চলে যাচ্ছিলেন, সিরাজউদ্দৌলা পায়ে যে নাগরা জুতো ছিল সেই জুতোটা দেখে চিনতে পেরে যায় মাঝি। ওনার ইতিহাসে নাম বলা হয় দানেশ ফকির বা দানসা ফকির। উনি মীরজাফরের ছেলে মিরনকে খবর দিয়ে সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিলেন মুঙ্গের পাটনার কাছে রাজমহলের ঘাটে। ওখান থেকে বন্দি করে নিয়ে এসে মীরজাফরের বাড়িতে রেখেছিলেন সিরাজউদ্দৌলাকে। মানে 17 জন হচ্ছে সিরাজউদ্দৌলা খুব কাছের আত্মীয় স্বজন। এরা খবর পেয়ে এলেন মুঙ্গের পাটনা থেকে, কেউ এলেন ঢাকা থেকে মীরজাফরের বাড়িতে সিরাজউদ্দৌলাকে বন্দি অবস্থায় দেখা করতে। মীরজাফরের ছেলে মিরনকে বুদ্ধি দিতেন ইংরেজরা। তখনকার টাইমে যিনি গভর্নর ছিলেন, নাম হচ্ছে রবার্ট ক্লাইভ। হ্যাঁ, উনিই বলেন যে সিরাজউদ্দৌলাকে দেখা করিয়ে এদেরকে ছেড়ে দিলে এরা আবার দেশে যে সিংহাসনের দাবিদার হবে বা যুদ্ধ ঘোষণা করবে। এই কথা শুনে মীরজাফরের ছেলে মিরন 17 জনকে অতিথি হিসেবে নিমন্ত্রণ করলেন, ভালো ভালো খাবারের আইটেম করলেন, তার সাথে বিষ খাইয়ে একই দিনে 17 জনকে গুপ্তভাবে মারলেন মীরজাফরের ছেলে মিরন। তো এই 17 জনকে গুপ্তভাবে মেরেছিলেন বলে ইতিহাসের পাতায় এদের কারো নাম পাওয়া যায়নি, যেহেতু একই দিনে সমাধিগুলো দিয়েছিলেন বলে। এদের মধ্যে উঁচু উঁচু দুটো সমাধি আছে, এরা ছিলেন বয়সে বড় এবং মৌলবী বলে তাদেরকে একটু উঁচু করে সমাধি দিয়েছিলেন মীরজাফরের ছেলে মিরন।
এই সমাধিগুলো কে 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 দিয়েছিল?
মীরজাফরের ছেলে মিরন,
মানে ওরাই দিয়ে মেরেছে, ওরাই দিয়েছে।
হ্যাঁ সবই তো নিজেদের ভিতরে।
ও
মীরজাফর, হ্যাঁ, যাকে ধরুন আমরা মীরজাফর বলছি, তার নাম ছিল মীর মোহাম্মদ জাফর আলী খাঁ।
আত্মীয় তো সবই।
হ্যাঁ।
আলীবর্দী খাঁ যখন নবাবী করেছিলেন 1740 খ্রিস্টাব্দ থেকে 1756, মানে 16 বছর আলীবর্দী খাঁ নবাবী করেছিলেন।
হুম।
তখন ওই মীরজাফর ছিল আলীবর্দী খাঁর দেওয়ান। দেওয়ান মানে হচ্ছে মেন সেনাপতি, উনিই পরিচালনা করতেন আলীবর্দী খাঁর টাইমে।
হুম।
পরবর্তীকালে কি হলো, মীরজাফরের সাথে আলীবর্দী খাঁর বিয়ে হলো, বোনের, আলীবর্দী খাঁর বোনের বিয়ে হলো, তাহলে কে হলো? ভগ্নিপতি।
হুম।
তাহলে নিজেদের হয়ে গেল।
হুম।
একটাই ঝামেলা হচ্ছে সিংহাসনটা নিয়ে।
হুম।
আলীবর্দী খাঁর কাছে মীরজাফর চেয়েছিলেন যে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব আমাকে এক বছর করে দেখুন, আমি যখন চালাতে না পারবো তখন আপনি সিরাজউদ্দৌলাকে দিবেন, যেহেতু আপনার হয়ে 16 বছর কাজ করলাম, আবার ভগ্নিপতি। তো আলীবর্দী খাঁ সেটা মেনে নিল না।
হুম।
সিরাজউদ্দৌলাকে ছোট থেকে মানুষ করেছে ছেলের মতো করে।
হুম।
এবার সিরাজউদ্দৌলার কয়েকটা দিক ছিল ভালো বলেই সিরাজউদ্দৌলাকে বাংলার মসনদে বসিয়েছিলেন। কারণ আলীবর্দী খাঁর টাইমে বর্গীদের অত্যাচার ছিল, বর্গীরা নবাবদেরকে লুট করে নিতেন।
হুম।
বর্গীদের সর্দার ছিলেন মারাঠা দূত ভাস্কর পণ্ডিত, তাই তো? তখন এই বর্গীদেরকে দমনের জন্য সিরাজউদ্দৌলা আলীবর্দী খাঁর সঙ্গে যেতেন এবং 16 জন বর্গীকে দমনও করেছিলেন ছক করে নিয়ে এসে।
হ্যাঁ।
সেই একটা দিক দেখলো। তারপরে প্রথম যুদ্ধ হচ্ছে সিরাজউদ্দৌলার কলকাতা ফোর্ট উইলিয়াম আলীনগরে ইংরেজদের সাথে, তখনও ইংরেজদেরকে পরাজিত করলেন। তাহলে আলীবর্দী খাঁ কী দেখলো, যে সাহস আছে প্লাস যোগ্যতা আছে বলেই কিন্তু মীরজাফরের কথাটা মেনে নিল না।
হুম। হুম। হুম।
তাহলে মীরজাফরের রাগ হলো। আলীবর্দী খাঁর বড় মেয়ে হচ্ছে ঘসেটি বেগম, যে চক্রান্ত করেছিল বেশি। উনি কি চেয়েছিলেন? উনি চেয়েছিলেন যে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব করব আমার ছেলেকে, আমি বাবার বড় মেয়ে, তাহলে আমার ছেলের অধিকারটা বেশি।
হুম।
তখন কি করলেন, আলীবর্দী খাঁ দেখলো যে ঘসেটি বেগমের তো নিজের ছেলে নেই, দত্তক নেওয়া ছেলে ছিল, নাম হচ্ছে আকরামুদ্দৌলা। তাহলে পরের ছেলেকে যদি দেওয়া যায়, সে যদি উল্টিয়ে যায়, তাহলে বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে স্টেটের কি হবে পরিণতি? এই সব ভেবে কিন্তু ওটাও মেনে নিলেন না।
হুম।
তাহলে কী হলো, তাহলে ঘসেটি বেগমের রাগ হলো। তাহলে ঘসেটি বেগম আর মীরজাফর একদিকে হয়ে গেল, দুই শত্রু, হ্যাঁ বেড়ে গেল।
হুম। শত্রু বেড়ে গেল।
এদিকে বাড়লো ইংরেজরা, কলকাতা ফোর্ট উইলিয়ামে হারিয়ে দিল ইংরেজরা, তাহলে তিনজনা হয়ে গেল একদিকে, একসাথে হয়ে গেল।
হুম। হুম। একসাথে সবাই মিলে ষড়যন্ত্র।
সেই টাইমে কী হলো, মীরজাফর মেন সেনাপতি তখনও, মেন সেনাপতি তখনও।
হুম। হুম। হুম।
এবার জগৎ শেঠ করতে গেল, জগৎ শেঠ তো টাকা লেনদেন করতেন ট্রেজারি, জগৎ শেঠের টাকা এরা বিলাসিতা করতেন, আনন্দ ফুর্তি করতেন, যা ইচ্ছা সব কিছু জগৎ শেঠের টাকায়। তো কি হলো, জগৎ শেঠকে বাড়িতে সিরাজউদ্দৌলার সৈন্য যে হামলা চালালেন, নাম দিল কার? সিরাজউদ্দৌলার। তাহলে কি হলো, ওখানে খারাপ হয়ে গেল সিরাজউদ্দৌলা।
হুম
তাহলে জগৎ শেঠ দেখলো অল্প বয়সের ছেলে, 23 বছর বয়স হতেও পারে, তাহলে তো একে হটাতে হবে।
হুম
তাহলে ও রাজকোষটাকে কষে দিল, তাহলে এর পাওয়ারটা কমে গেল, তাহলে সবাই একদিকে হয়ে গেল।
হুম
দিয়ে তৃতীয় যুদ্ধ হলো পলাশির। তো পলাশির যুদ্ধে কী হলো? হারিয়ে দিল।
হারিয়ে দিল।
সবাই মিলে চক্রান্ত করে 23শে জুন যুদ্ধ থামিয়ে দিল, গোলা বারুদে জল ঢেলে দিল।
হুম
এদিকে যে সিরাজউদ্দৌলা মেন মেন যোদ্ধা ছিলেন মোহনলাল, মীর মদন, রায়দুর্লভ, উমির চাঁদ, এরা কোনোদিন বেইমানি করেনি।
হুম
মীর মদন আর মোহনলাল কামান চালাতেন, যুদ্ধের কামান চালাতেন ওরা দুজন। তো কী হলো, কামানের মুখগুলো সামনে,
হুম
মীরজাফরের জামাতা ছিল না মীর কাসিম নাকি?
হ্যাঁ মীর কাসেম, ওটা পরের জেনারেশন।
হুম
তখন কী করলেন, কামানের মুখ দুটো সিল করে দিয়েছিলেন, এদেরকে বিশ্রাম নিতে পাঠিয়েছে, যুদ্ধ থামিয়ে বিশ্রাম নিতে পাঠিয়েছে।
হুম হুম
সেই টাইমে মীর মদন মোহনলালের কামান দুটো সামনের দিক থেকে মীরজাফরের লোকে সিল করে দিয়েছে। যুদ্ধ শুরু হলো, কামানের পিছনে ছিদ্র থাকে, ছিদ্রে যখন আগুন দিল, মোহনলাল কামান বাস্ট হয়ে মারা গেলেন। মীর মদন দেখলো পুরোপুরি বেইমানি হচ্ছে, যুদ্ধটা তাহলে বেইমানি হলো।
হুম
তখন মীর মদন কী করলেন, পলাশির ময়দান থেকে সিরাজউদ্দৌলাকে আগেই খবর করে দিলেন যে তুমি মুর্শিদাবাদ ছেড়ে চলে যাও, যুদ্ধ পুরোপুরি উল্টো দিকে চলে গেছে। ওখান থেকে মীর মদন পালিয়ে আসতে লাগলেন পলাশির ময়দান থেকে। তাকে পিছন দিক থেকে বর্ষা মারা হয়েছিল। তিনি ঘোড়ার পিঠে করে এসে 3 কিলোমিটার দূরে এসে পড়ে যায়। পড়ে ওখানে কিছুদিন বাঁচার পরে সে মারা যান মীর মদন। সেই জায়গাটার নাম হচ্ছে ফরিদপুর।
আচ্ছা, হ্যাঁ,
মানে আমাদের যে বেলডাঙ্গা, বেলডাঙ্গা পার হয়ে রেজিনগর স্টেশন আছে একটা, রেজিনগর স্টেশন থেকে নেমে যেতে হয় ফরিদপুর, মানে পলাশির ময়দান থেকে 3 কিলোমিটার দূরে এসে পড়ে যান।
আচ্ছা,
দিয়ে ওখানে এক ফকির থাকতো, সেই ফকিরের কাছে কিছুদিন ট্রিটমেন্ট করার পরে উনি মারা যান। দিয়ে তার সমাধিটা কিন্তু ওখানে। তখন কিন্তু এত ঘনবসতি ছিল না, কে কি কোন কাস্টের লোক জানতো না বলেই তার কিন্তু সমাধি। এইভাবে পলাশির যুদ্ধটা হেরে যায়, বুঝতে পারলেন?
ও। আর এমনি যে পলাশের যে মাঠটা যেখানে যুদ্ধ হয়েছিল সেটা পলাশের স্টেশন যেটা ওইটাই না?
পলাশির স্টেশন থেকে 3 কিলোমিটার যেতে হবে, পলাশির আমবাগান, মোবাইলে সার্চ করলে পেয়ে যাবে।
ও,
কিন্তু এখন কিন্তু কি বলতো, এখন সেই আমবাগান আর নেই। এখন তো ধরো আজ থেকে তো 300, 256, 57 বছর হয়ে গেল।
হ্যাঁ,
এখন ধরো পরস্পর যে পার্টি আসছে, বুঝতে পারছো, সিপিএম পার্টি, কংগ্রেস পার্টি, সব পাট্টা পাট্টা হিসাবে বাড়ি করার জন্য কিছু কিছু জায়গা দিয়ে দিচ্ছে।
হুম হুম হুম।
ওনার জায়গা নেই।
মানে আছে অল্প আছে, হ্যাঁ আছে, একটা শহীদ মিনার বাঁধানো আছে,
ও, মানে ওই ময়দানটা নেই। ও,
একটা বড় সমাধি দেখছেন, বেদি দিয়ে বাঁধানো, ওই যে গোলটা, ওর ভিতরে একটা এরকমই সমাধি আছে।
হ্যাঁ,
ওনারই নাম হচ্ছে দানেশ ফকির, যে সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন।
ও,
মীরজাফরের ছেলে মিরন,
ধরিয়ে দিয়েছিল বলে কত সুন্দর করে বেরিয়ে দিয়েছে দেখো।
মীরজাফরের ছেলে মিরন এই দানেশ ফকিরকে মীরজাফরের সবাই ডেকে পাঠালেন যে তুমি তোমার ইনামটা নিয়ে যাও। দানেশ ফকির ওনার পরিবার নিয়ে মীরজাফরের সবাই হাজির হলেন।
সব কটাকে মেরে দিল।
হ্যাঁ, মীরজাফরের ছেলে মিরন দেখলো দেশের নবাবের সাথে যখন এত বড়, এই বড়টা, যে দেশের নবাবের সাথে এত বড় বেইমানি করলো, ধরিয়ে দিল ফকির হয়ে এত লোক, সে যদি বেশি টাকা পায় এর থেকে তাহলে আমাদের সাথে বড় ধরনের বেইমানি করতে পারে।
বড়টা।
হুম।
এই কথা বলে মীরজাফরের ছেলে মিরন এই দানেশ ফকিরকে গুলি করে মেরে তার সমাধি, ওনার স্ত্রী, ওনার ছেলে, পুরো বংশটাকে শেষ করে দিলেন। পরবর্তীকালে তার পরিবারে যেন কারোর সাথে বেইমানি না করতে পারে।
না করে।
বেশি লোভ করলে কি লোভে তাঁতি নষ্ট।
হ্যাঁ,
ওই পাশেরটার নাম হচ্ছে আব্দুল হোসেন, এই পাশেরটার নাম হচ্ছে সাবদুল হোসেন। দুই ভাই ছিলেন। এদেরকে আলীবর্দী খাঁ নিয়ে এসেছিলেন বিদেশ থেকে। এদেরকে বলা হতো হাফসি। হাফসি মানে হচ্ছে নপুংসক যারা, হিজড়ে টাইপের, এদেরকে আরবি ভাষাতে হাফসি বলা হতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই দুজনের কাজ ছিল হারেমে পাহারাদার। হারেম মানে বেগম মহলে বেগমদের পাহারাদার থাকতেন।
হুম, হ্যাঁ।
মিডিলেরটার নাম হচ্ছে গোলাম হোসেন, সিরাজউদ্দৌলার মেন যে দেহরক্ষী এবং বডিগার্ড হিসেবে থাকতেন। এনার আসল নাম হচ্ছে পুরন্দর চক্রবর্তী। তিনি বাঙালি ব্রাহ্মণের ছেলে ছিলেন। সিরাজউদ্দৌলার কাছে গোলামি করেছিলেন বলেই বা বিশ্বাসী দেহরক্ষী ছিলেন বলেই তাকে উপাধি নাম দেওয়া হয়েছিল গোলাম হোসেন। এটাই হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার সমাধি।
এটা
ও, এটা সিরাজউদ্দৌলার সমাধি।
এটা সিরাজউদ্দৌলার সমাধি, খুব সাধারণ সমাধি।
আচ্ছা,
মীরজাফরের ছেলে মিরনের আদেশে সিরাজউদ্দৌলাকে প্রথম ছোড়া মেরেছিলেন মোহাম্মদী বেগ। তারপরে মীরজাফরের ছেলে মিরন এনার দেহটা কেটে ক্ষত বিক্ষত করে দিয়েছিলেন, করে বস্তায় করে হাতির পায়ে বেঁধে তখনকার টাইমে মুর্শিদাবাদে চাঁদনি চক বাজার বসত, যেটাকে মিনা বাজার বলা হতো।
হুম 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 হুম।
সেই বাজারটা মৃত্যু মিছিল করে ঘুরিয়েছিলেন তুচ্ছজনক ব্যাপার করে। পরে তার দেহটাকে সেলাই করে এই সমাধিটা দিয়েছিলেন ইংরেজরা দয়ার উপরে নির্ভর করে।
হুম,
পাশের কাছে সিরাজউদ্দৌলার পালিত ভাই, নাম হচ্ছে মির্জা মেহেদি, ওনাকে চিৎ করে ফেলে তক্তার মধ্যে তক্তা চাপা দিয়ে হাতির পায়ের তলায় পিষে মেরেছিলেন মীরজাফরের ছেলে মিরন।
মিলনটা তো খুব
সিরাজউদ্দৌলার পায়ের নিচে সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা বেগম, ইনি পাগল হয়ে মারা যান 1786-তে।
হ্যাঁ,
পাশেরটা হচ্ছে সিরাজউদ্দৌলাটা নর্তকী ছিলেন, ইংরেজদের কাছে বাইরে নাচ গান করতেন, বাইরেকার গুপ্ত খবর সিরাজউদ্দৌলাকে এনে দিতেন। নাম হচ্ছে আলেয়া বেগম। সব থেকে বড়টা হচ্ছে আলীবর্দী খাঁর সমাধি, সিরাজউদ্দৌলার দাদু।
দাদু আলীবর্দী,
আলীবর্দী খাঁ, আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলা দাদু।
দাদু দাদু।
হ্যাঁ, এইটাই প্রথম সমাধি খোশবাগে সিরাজউদ্দৌলা নিজে হাতে দিয়েছিলেন।
সিরাজদৌল্লা তো অ্যাকচুয়ালি ওর মামা বাড়ির সমাধি।
হ্যাঁ হ্যাঁ, মামা ছিল না বলেই তো ওনাকে নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মামা বাড়ির সমাধি।
এতে ছিল হিরে মতি দিয়ে বাঁধানো ছিল, ব্রিটিশরা উঠিয়ে নিয়ে চলে যায় যাওয়ার সময়।
ও
এনারই পায়ের নিচে সিরাজউদ্দৌলার মেয়ে, নাম হচ্ছে উন্মতি জোহরা, এই ভাগীরথী নদীর জলে ডুবিয়ে মেরেছিলেন মীরজাফরের ছেলে মিরান।
ও,
তারপর থেকে লুৎফুন্নেসা বেগম বেশি পাগল হয়ে যান, উন্মাদ অবস্থায় মারা যান 1786-তে। মানে সিরাজউদ্দৌলা মারা যাওয়ার পরে উনি 29 বছর বেঁচে ছিলেন।
তা মীরজাফর তো বেশি কাউকে মারেনি মনে হয়, নাকি মিরনই বেশি মেরেছে?
ছেলেটাই তো
এটা হচ্ছে আলীবর্দী খাঁর মেজ মেয়ের ছেলে, ইতিহাসের পাতায় এনারও খুব বিখ্যাত নাম, নামটা হচ্ছে শওকত জং বাহাদুর, যাকে জং বাহাদুর বলা হয়। পূর্ণিয়া নবাব ছিলেন।
হুম।
মুর্শিদাবাদে সবকে শেষ করে দেওয়ার পরে ইনি এসেছিলেন আলীবর্দী খাঁর সিংহাসনের দাবিদার হতে। এনাকেও হত্যা করে তার সমাধি খোশবাগে দিলেন মীরজাফরের ছেলে মিরান। ওনার স্ত্রী মতি বেগম, এরা দুজনাই এসেছিলেন বিহার থেকে।
এটা হচ্ছে মসজিদ। এই মসজিদটির নাম হচ্ছে খোশবাগের মসজিদ। 1740 খ্রিস্টাব্দে এটি আলিবর্দী খাঁ জায়গাটার সাথে উদ্বোধন করেছিলেন। যখন ওনারা এখানে ঘুরতে আসতেন, টাইম হয়ে গেলে সামনে চৌবাচ্চায় গোলাপ জল থাকতো, হাত পা ধুয়ে উজু করে নামাজটা পড়তেন।
আচ্ছা,
এটা দিল্লির যে জামা মসজিদ তার অনুকরণে তৈরি করেছিলেন আলিবর্দী খাঁ।
কি চোখের সামনে ভেসে উঠলো তো পুরো পলাশীর যুদ্ধটা? কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ফিলিংসটা আপনারা আরও ভালো উপভোগ করতে পারবেন যদি এইখানে সামনে খোশবাগে দাঁড়িয়ে কোনো গাইডের মুখ থেকে আপনারা শুনতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত ইনফরমেশন আপনারা পেয়েছেন khoshbagh, murshidabad আর পলাশীর যুদ্ধ সম্পর্কে। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাহায্য করবেন যাতে একটু এগিয়ে যেতে পারি আমরা, কারণ আপনাদের সাপোর্টই আমাদের প্রেরণা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।